শিক্ষার্থীরা, এইমাত্র পাওয়া তোমাদের এইচএসসি 2025-এ বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কত তারিখে দিবে? শিক্ষার্থীরা, তোমাদের প্রথমে জেনে নাও এইচএসসি 2025-এ তোমাদের বোর্ড চ্যালেঞ্জের খাতাগুলো কিভাবে দেখবে। দেখো, শিক্ষকরা অনেক সময় ভুল করে, খাতা দেখার সময় তোমার এক দুইটা প্রশ্নের নাম্বার না দিয়ে চলে যান, সেইগুলোর নাম্বার কিন্তু তোমরা বোর্ড চ্যালেঞ্জে পেয়ে যাবে। অর্থাৎ অনেক সময় তুমি একটা প্রশ্ন লিখেছো, বাট সেই প্রশ্নের নাম্বারটা শিক্ষক দিতে ভুল করেছে বা দেয়নি, সেক্ষেত্রে কিন্তু তোমরা বোর্ড চ্যালেঞ্জের সময় এই নাম্বারটা পেয়ে যাবে। শিক্ষার্থীরা, অনেক সময় তোমাদের যে খাতার নাম্বার এটাতে যোগ ঠিক আছে কিনা এটা অনেক সময় ভুল করে, তো এইটা এবার দেখবে, কারণ শিক্ষকরা ঘরে 300 থেকে 400টা খাতা পেয়ে থাকে। এক্ষেত্রে অনেক সময় কিন্তু শিক্ষকদের নাম্বার যোগে ভুল হয়, এক্ষেত্রে অনেক শিক্ষার্থীর রেজাল্ট কিন্তু পরিবর্তন হয়। শিক্ষার্থীরা, এমসিকিউতে তোমাদের সেট কোড ঠিক আছে কিনা এটা কিন্তু মিলিয়ে থাকেন, কারণ অনেক সময় ভুল সেট কোডের কারণে কিন্তু অনেকের নাম্বার কম আসে। তো এইগুলো কিন্তু শিক্ষকরা এখন খতিয়ে দেখে। শিক্ষার্থীরা বোর্ড চ্যালেঞ্জে কি কি সুবিধা হবে এটা আগে জেনে নাও। প্রতি বছরই কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করে প্রায় 10 থেকে 12 হাজার শিক্ষার্থীর রেজাল্ট পরিবর্তন হয়। এসএসসিতে কিন্তু এবার 15,000 প্লাস শিক্ষার্থীর রেজাল্ট পরিবর্তন হয়েছে। সেক্ষেত্রে তোমাদের এবার রেকর্ড পরিমাণ বোর্ড চ্যালেঞ্জের আবেদন হবে। শিক্ষার্থীরা, বোর্ড চ্যালেঞ্জ করলে খাতার নাম্বার কখনোই কমে না, বরং তোমার এই খাতার নাম্বারটা বাড়বে। বোর্ড চ্যালেঞ্জ করলে খাতার প্রতিটা নাম্বার, তোমাদের মার্ক সবকিছু ঠিক আছে কিনা ভালো করে চেক করে নেয়। শিক্ষার্থীরা, যারা এখনো বোর্ড চ্যালেঞ্জে আবেদন করনি, কিভাবে করতে হয় এটা নিয়ে ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে, তোমরা দেখে নিও। শিক্ষার্থীরা, তোমাদের এইচএসসি বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কবে দিবে? দেখো, বোর্ড চ্যালেঞ্জ বা পুনর্নিরীক্ষণ করা আবেদনের রেজাল্ট তোমাদের 30 দিনের মধ্যে প্রকাশ করা হয়। প্রতি বছর কিন্তু 30 দিনের মধ্যে তারা রেজাল্ট প্রকাশ করে। বোর্ড চ্যালেঞ্জ তোমাদের নির্ভর করে যে তাদের রেজাল্ট যে কতজন শিক্ষার্থী আসলে বোর্ড চ্যালেঞ্জ করেছে তার উপর। সুতরাং তোমাদের যতটুকু আমার তথ্য পাচ্ছি, তোমাদের বোর্ড চ্যালেঞ্জ বা পুনর্নিরীক্ষণ করা আবেদনের রেজাল্ট 23শে নভেম্বর থেকে 25শে নভেম্বরের মধ্যে তোমরা ইনশাআল্লাহ পেয়ে যাবে। তো এইটা আমরা পরবর্তী আপডেটের মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেবো পুরোপুরিটা। শিক্ষার্থীরা, তোমরা কে কে বোর্ড চ্যালেঞ্জে আবেদন করেছো কমেন্টে আমাদেরকে জানিও। আর তোমাদের সবার জন্য শুভকামনা রইলো। আর যারা যারা এখনো করনি তারা আমাদের ভিডিওর মাধ্যমে কিন্তু দেখে নিও। এই ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করে দিও যাতে অন্যরা এই বিষয়টি জানতে পারে। দেখার পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।